আমি কোন কালারটা পরতে চেয়েছিলাম আর কোন কালারটা পরছি, ইচ্ছা করে পরি নাই। এটাতে বেশি মানুষের মাথা খারাপ হয়ে যাবে ওটা।
ভাইয়া আমি লাইভে।
আহা, ও কান্না করে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই Labonno Jahan থেকে। আজকে আমাকে কেমন লাগছে বলবেন। ওয়ালাইকুম আসসালাম। গহনা লাইভ রাত বারোটা বা সোয়া বারোটায়, বারোটায় না হলেও সোয়া বারোটায় হবে, don't worry. আজকে সব নতুন গহনা থাকবে। আমি একটু লিপস্টিকটা ঠিক করে নিই। আজকে আমরা বিশটা শাড়িতে ডিসকাউন্ট করব, বিশটা শাড়ি গুনে গুনে। এখন আবার আমার এখন আবার আমার ঠান্ডা লাগবে, শীত করবে, গরম লাগবে, কত নানান কাহিনী আছে।
হুম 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 হুম
একটু লিপস্টিকটা পরে নেই। আপনারা আমাকে
নেন, যদি না হয় আবার বলেন চেঞ্জ করতে হবে।
আমাকে একটু বলবেন লাইভটা চলছে কিনা, ঠিক আছে? লাইভটা চলছে কিনা আপনারা আমাকে অবশ্যই একটু জানাবেন। ওকে, সো লাইভটা স্টার্ট করছি। প্রথমেই বলে দিই আমার শাড়ির কালারটা কেমন হয়েছে। একদম কসম আল্লাহ না, আমার ফোন নিয়ে আসো, রিয়াদ ভাইয়ের ফোনটা নিয়ে আসো।
এটা দিয়ে তুলো।
একদম সোয়ার যে আমার কি এটা, মাত্র লিপস্টিক দিছে, এটা কি আম্মু দিছে? ও, এটা এটা খেলে তো আর খাইতে পারবো না। আমার মা, আমার শাশুড়ি মা ইয়ে রোল বানাই দিছে, এটা আমাদের ফেভারিট রোল। এটা আমার শাশুড়ি মা দিছে, এটা আমাদের ফেভারিট রোল, এটা আমরা রোজায় খাই। হ্যাঁ, এবং এই রোলটা খাওয়ার জন্য আমরা ওয়েট করি। নাও জেনি, খায় দেখো, আবার চাবা, বলবো ম্যাডাম আরেকটু দেন।
আমি খাবো না।
হ্যাঁ, গয়নার লাইভ হবে। হ্যাঁ, লিপসটা অস্থির রকমের সুন্দর, সানি লিখেছেন, thank you. আমার লিপসটা যে সুন্দর এটা সানি ভাই সবাই বলে মোটামুটি। আমার শাশুড়ি দেখছো মজা হয়েছে, লাইভ ক্লিয়ার। আমি ওনার কাছে যাওয়ার সুযোগ পাই না, উনি আমার জন্য পাঠায় দেয়। গয়নার লাইভ হবে রাতে। এটা আমার আম্মা বানায়, মানে আমার শাশুড়ি মা বানায় সিঙ্গারা। আর এই রোলটা হচ্ছে ওনার স্পেশাল, যেটা কিনা আমরা রোজার জন্য ওয়েট করি, যে রোজা আসলেই উনি এটা বানাবে। আরেকটা বানায় হচ্ছে টিকিয়া, ওটা তো আমরা এভরিডে খাই। আমি যদি এখন না খাই আর খেতে পারবো না, খেতে খেতে আবার রাত দুইটা বাজবে, এই জন্য খেয়ে নিলাম, গরম লাগে।
আজকে যা পড়ছে এগুলো সব নতুন, যা পড়ছে এগুলো সব নতুন, লাইভ হবে। এই যে এটা যেটা পড়েছে এটা নতুন, রাত বারোটায় লাইভ হবে। হ্যাঁ, যা পড়েছি সব নতুন। ওকে, সো চলেন এই লাইভটা আমরা রাতে করতাম, মানে বারোটার দিকে করতাম, বারোটা সাড়ে বারোটার দিকে করতাম, বাট ওই সময়টা আমরা কি তুমি দৌড় দিয়ে খেয়ে আসো। ওকে, সো ইয়াস, লাইভটা স্টার্ট করছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে। যে যেখান থেকে আছেন লাইভে জয়েন করে ফেলবেন। আমি আজকে আপনাদেরকে সব নতুন ডিজাইনের শাড়ি দেখাবো। কথা দিলাম অনলাইন পেজ থেকে বা অফলাইন পেজ থেকে আপনি মিনিমাম এক হাজার টাকা কমে পাবেন, মিনিমাম এক হাজার টাকা কমে পাবেন, ঠিক আছে? মিনিমাম ওয়ান থাউজেন্ড টাকা কমে পাবেন। ওকে, প্রথমে আমাদের বেসিক ইনফরমেশনটা বলে দিই। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপুরা হচ্ছে আমাদেরকে ফুল অ্যাডভান্স করে দিবেন, আমরা হোম ডেলিভারি করে দিব, আমাদেরকে ফুল অ্যাডভান্স করে দিতে হয়। আচ্ছা, আমি আমি অন্য একটা কালার পরতে চেয়েছিলাম শাড়ির, আমি শাড়ির অন্য একটা কালার পরতে চেয়েছিলাম, ঠিক আছে জেনি? এটার ইয়েটা নাও, রিলসটা নাও। আচ্ছা, আমি অন্য একটা শাড়ির কালার পরতে চেয়েছিলাম। সো বিসমিল্লাহ, ইয়াস, স্টার্ট করছি। আমি এই কালারটা পরতে চেয়েছিলাম, দেখেন আমার ব্লাউজের সাথে এই কালারটা মিলেছে। আমি এই কালারটা, তুমি আরেকটু এদিকে চাপো, হুম, তাও তো আসে না, এবার এদিকে আরো আরো চাপো, হুম। এবার দেখাবো আমার শাড়ির প্রত্যেকটা, আমার শাড়ির প্রতিটা কালারে বিশ পিস করে আপনারা পাবেন, ঠিক আছে? প্রতিটা কালারে, যদি এই একটা কালারে বিশ পিস নিতে চান দিতে পারবো। ওকে, আমার কালারটাও বিশ পিস আছে, যার যেটা লাগে। আর এই কালারটা দেখেন, আমারটা যারা পাবেন না তারা এই কালারটা দেখবেন, এটা তো আগুন একটা কালার। সো এই হচ্ছে গিয়ে আমার শাড়ির কালার গুলো, আপনারা আমাকে একটু টাইম দিবেন। দেখেন এটা, এটা মারাত্মক, এই কালারটা মারাত্মক, ঠিক আছে? এই কালারটা মারাত্মক। তারপরে দেখাবো হচ্ছে গ্রিন। এগুলা আপনারা দেখে শুনে বুঝে, এটা দেখেন গ্রিন কালার, এটা আসবে হচ্ছে গ্রিনের মধ্যে। এরপরে charcoal colour, my favourite one, my favourite one, ঠিক আছে? আমি যেটা পরেছি ওটার মতোই, my favourite one. And then আজ আসবে হচ্ছে তোমার ডার্ক জাম কালারের মধ্যে, ডার্ক জাম কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি পার সেটে বিশ পিস করে আছে, বিশটা পিস আপনারা পেয়ে যাবেন। এন্ড লাস্ট ওয়ান হচ্ছে এটা। সো চলেন আমরা দেখানো স্টার্ট করি। ওকে, প্রথমেই আমার টিল ব্লুটা, এটা নিও।
আচ্ছা, প্রথমেই আমি এবার টিল ব্লুটা দেখাবো। প্রথমেই হচ্ছে টিল ব্লুটা দেখাবো। এটা আমি ওই যে সোয়ার করে বলেছি যে আমি লাইভ লাইভ চলাকালীন সময়ে ভেবেছি যেটা আমি পরবো, মানে লাইভে আসার আগে এটা ভেবেছি যে এটা আমি পরবো, পরে আবার ভাবলাম যে না, এটা পরলে আমার আর বাকি কালার যাবে না, মানে আমার এই কালারটা এত হিট, এটা যদি পরি তাহলে আমার বাকি কালার গুলা যাবে না। That's that's why হচ্ছে গিয়ে আমি এই কালারটা পরি নাই। এটা হচ্ছে মেয়েদের, আপুদের, মহিলাদের, ভাবিদের সবচেয়ে হিট আইটেম, সবচেয়ে হিট কালার, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে হিট। দেখেন, দেখো জেনি, এটা পরলে কেমন লাগতো খেয়াল করে দেখেন, এটা পরলে কেমন লাগতো আপনারা নিজেরাই বলেন, নিজেরাই বলেন এটা পরলে কেমন লাগতো। কিন্তু এটা আমি পরি নাই, ইচ্ছে করে পরি নাই, ঠিক আছে? এটাও আপনারা বিশটা কালারে পেয়ে যাবেন। টিল ব্লু মানে অসম্ভব সুন্দর। এটার সাথে ব্লাউজের অংশটা আমি আপনাদেরকে দেখাই, একটা কুচির অংশ ধরেও আমি দ্রুত দেখিয়ে দিব। আপনারা এগুলো সাড়ে চার হাজার থেকে স্টার্ট হয়, সাড়ে পাঁচ পর্যন্ত সেল হয় অনলাইন, আর অফলাইনে তো যার কাছে যত নিতে পারে, যার কাছে যত নিতে পারে। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা। আমরা আপনাদেরকে মূল্য প্রোভাইড করব কত টাকা প্রথমেই বলে দিব, ঠিক আছে? এই যে দেখেন, প্রথমেই বলে দিব। এইটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ, প্রথম কালারটাই অস্থির, কন্ট্রাস্টে আছে, প্রথম কালারটাই অস্থির। ওকে, এবার একটা ছবি নিয়ে নিই, একটা সুন্দর ছবি নিও দ্রুত, এত দেরি হলে হবে না তো, তাড়াতাড়ি করবা, এত দেরি হলে হবে না। আপু তোমার গলারটা গোল্ড নাকি? না আপু, আমার গলারটা গোল্ড না, সবই আপনাদেরকে আমি দিতে পারবো। আচ্ছা, প্রথম কালারটা দেখানো শেষ, এবার আসেন দ্বিতীয় কালার। এবার জাস্ট ছবি তুলে নিবা, হ্যাঁ, কারণ আমাদের এই এই আংটিটা খুলে ফেলতে হবে। এই আংটিটা, এই আংটি আর পরা যাবে না জেনি। মা গো, এটা খুলতে পারি না কেন? বাবা বাবারে, কালারটাই তাকানোর মতো জেনি। এইটাও নতুন তো, এটা পরে দেখাবো, এটা রেখে দাও, ঠিক আছে? কালারটাই অস্থির রকমের সুন্দর। এইবার দেখাবো আমারটা ভাই, এবার দেখাবো আমারটা, আমার সরি আমারটা না, এবার দেখাবো আগুনের যে কালার হয় সেই কালার। আগুন কালার কেন বলি, কারণ এটা হচ্ছে গিয়ে লাইভে বা অনলাইনে দেখানোর আগে এটা বের হয়ে যায়। আমি যেটা পরেছি ওটা, এটা হচ্ছে ডুয়াল শেড, এটাও ডুয়াল শেড, একটু হালকা আর একটু ডিপ। হাই আপু, হাই, কেমন আছেন? এই যে দেখেন, হাই কেমন আছেন আপনারা, যে যেখানে আছেন, যেই প্রান্ততে আছেন, লাইভ শেয়ার করবেন বা হচ্ছে পরবর্তীতেও চেক আউট করে নিতে পারেন। আমাদের লাইভ সেশনটা তো ইনশাল্লাহ থাকবে, আর আমরা লাইভ শেষে এই ছবি প্রোভাইড করে দিব। আপনারা বলেন তো এই শাড়িটা কার চাই? আমরা বিশটা শাড়ি আজকে ডিসকাউন্টে প্রোভাইড করবো, লাস্টে দিয়ে দিব, লাস্টে দেখাই দিব, ঠিক আছে? লাস্টে দেখাই দিব। এটার সাথে কন্ট্রাস্টে যাবে হচ্ছে অরেঞ্জ, এখন না, এটার সাথে কন্ট্রাস্ট যাবে হচ্ছে পিচি অরেঞ্জ টাইপের। আপনারা একটু খেয়াল করে দেখেন এই শাড়িটা, হ্যাঁ, এবং পুরোটা এই যে এটা দেখেন, পুরোটাই হচ্ছে মনে হচ্ছে পিস ঢালাই করা, মানে একদম সলিড, খুবই নাইস, খুবই সুন্দর, খুবই এলিগ্যান্ট। খেয়াল করে দেখেন আপনারা। আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে বারোটার সময়, সোয়া বারোটার সময় লাইভ পাবেন। আমি আগে আপনাদেরকে, এটা পুরাটাই হচ্ছে মুগা খাদ্য স্টাইলে আসছে, আমি আপনাদেরকে বলে দিই। এখন ঈদের সময়, এখন আপনাদের যার কাছে যেটা ভালো লাগবে সেখান থেকে আপনারা টুকটাক করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ আর আর কয়েকদিন পরে কিন্তু ব্লাউজও বানাইতে পারবেন না। জলদি জলদি দেখেন, এটা ব্লাউজের কন্ট্রাস্টটা কত সুন্দর, ঠিক আছে? আহ জুয়েলারি গোল্ডের আপি অনেক অনেক ওয়াও। না আপু, ফারজানা আপু রাত বারোটার সময় লাইভে দেখাবো। দেখেন আমার কাছে এটার ব্লাউজটা এত ভালো লেগেছে, এটা আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাবেন, ঠিক আছে? এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পেয়ে যাবেন। মাশাআল্লাহ শাড়ি, মাশাআল্লাহ শাড়ি, মাশাআল্লাহ শাড়ি, মাশাআল্লাহ শাড়ি। আমি এটার ছবি, টিল ব্লুটা কিন্তু পাচ্ছেন না, হুম টিল ব্লু কালার কিন্তু পাবেন না। আর এই লেমন কালার দেখানোর আগেই সরাই ফেলতে হয়, লেমন কালারটা দেখানোর আগেই সরাই ফেলতে হয়। আপু তোমার পরা গহনাটা কি আছে, দাম কত? রাত বারোটায় লাইভ হবে, ঠিক আছে? রাত বারোটায় ইনশাল্লাহ লাইভ করব আমার পরা গহনা নিয়ে। আপনারা শাড়ির মূল্য যদি আপনারা অন্যান্য পেজ থেকে এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত কম না পান তাহলে আমার থেকে কিনবেন না, ঠিক আছে? এবার এই কালারটা আমি রাখছি, কোনো শাড়ির মধ্যে থেকে কোনো কালার আমি রাখি নাই। টিল ব্লুটা রাখতে চেয়েছি বাট ওটা পারবো কিনা জানি না। এই কালারটা বিউটিফুল লিখেছেন, thank you. এই কালারটা আমি রেখেছি কারণ এই এই জাল ডিজাইনটা না অনেক হিট, দেখবেন খাড্ডি বা মুগা খাড্ডিতে এই জাল ডিজাইনটা অনেক বেশি হিট হয় এবং হিট থাকে। সো ওই ওই জালের মধ্যে এই ডিজাইনটা আসছে, খুবই সুন্দর, খুবই নাইস, খুবই বিউটিফুল এবং প্রত্যেকটাই dual shade, hundred percent original Indian. আমি আপনাদেরকে কথা দিলাম, আমি আপনাদেরকে কথা দিলাম, আজকে আমাদের এই শাড়ি, আজকে আমাদের এই শাড়ি আপনারা সবাই দুইটা থেকে তিনটা করে পারচেস করবেন, কিন্তু আমাদের কিন্তু আমরা আপনাদের সবাইকে মন ঠান্ডা করতে পারবো কিনা জানি না। এই কালারটা আমি রেখেছি, আপনারা বলেন এই কালারটা কেমন। আমি আরো কালার দেখাবো, সবুজ দেখাবো, চারকোল কালার, আমি কিছু দেখি না কেন, কিছু দেখি না কেন, একটু সময় দিতে হবে। আমার গহনার জন্য অস্থির হয়ে গেছেন, গহনার লাইভ রাতে হবে। গহনা কত চাই আপনাদের, কত চাই গহনা, গহনা পেয়ে যাবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে ইনশাল্লাহ। গহনা কত দরকার। এই কালারটা এটাও পরতে পারতাম আজকে না, আমার ব্লাউজটার সাথে প্রত্যেকটা শাড়ি যেন একদম মিশে গেছে, তাই না? ব্লাউজটার সাথে প্রত্যেকটা শাড়ি যেন একদম সুন্দর মিশে গেল, দেখেন খেয়াল করে দেখেন। হ্যাঁ, প্রাইস যাবে কত আপনাদেরকে একটু বলে দিই, আসেন প্রাইসটা একটু বলে দিই আপনাদেরকে, কি বলেন প্রাইসটা একটু বলে দিই, রাইট? ওকে, প্রাইস থাকছে আপনাদের জন্য এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে যা দেখছেন আপনারা আজকে ছয়টা জুয়েলারি অর্ডার দিয়েছি বাট রিপ্লাই অনেক লেটে পাচ্ছি। আমি লন্ডনে থাকি, সো টাইম টেবিল ম্যাচ করে না, প্রবলেমটা প্রবলেম হয়ে যায় আপু, প্রবলেম হয়ে যায়, প্লিজ আপু হেল্প। আচ্ছা আপু আমি আপনাকে একটা কথা বলি, আপনি যেখানেই থাকেন না কেন, এবার গ্রিন, এটা কিন্তু অনেক অল্প পিস আছে, আমি বলে দিলাম। এই গ্রিনটা কিন্তু অনেক অল্প পিস আছে, ঠিক আছে? এই গ্রিনটা কিন্তু অনেক অল্প পিস আছে, যেটা কিনা আপুদের বেশি পছন্দ হবে। আজকে দেশের বাইরের আপুরা মন খুলে শাড়ি নিতে পারবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিই, আমাদের এত প্রেশার ইনবক্সে, এই জন্য আমি আজকে সারা দিন লাইভ করি নাই কোনো, যে ঠিক আছে আমি রাতে দুইটা লাইভ করে দিব, সারা দিন আর কোনো লাইভ করব না, বোঝাতে পেরেছি? তো আমি সারা দিন কোনো লাইভ করি নাই, আমাদের অনেক ইনবক্সে প্রেশার, আপনারা আমাকে একটু সময় দিবেন, হ্যাঁ আমাকে একটু সময় দিবেন। এই গ্রিন কালারটা কিন্তু একটাই আছে, আচ্ছা, এই গ্রিন কালারটা, সরি এই গ্রিন কালার কিন্তু অল্প পিস আছে, ঠিক আছে? এই গ্রিন কালার কিন্তু অল্প পিস আছে, আমি বলে দিলাম, যাদের গ্রিন লাগবে অর্ডার কনফার্ম করবেন। এই গ্রিন কিন্তু অল্প পিস আছে, বলে দিলাম। এই গ্রিনটা সুন্দর না, ম্যাজেন্ডা কালারে কন্ট্রাস্ট দিয়ে আছে, দেখেন। না না, জাম কালারে কন্ট্রাস্ট দিয়ে আছে, হ্যাঁ জাম কালারে কন্ট্রাস্ট দিয়ে আছে। আমি যেই মূল্যে দিব এই মূল্যে এই শাড়ি থাকবে। আমি আমি বলে দিলাম আজকে, এখন আমি আপনাদেরকে বলে দেই, অন্যান্য পেজ থেকে এক হাজার টাকা কমে পাবেন, অন্যান্য পেজ থেকে এক হাজার টাকা কমে দিয়ে দিব। কারণ হচ্ছে আমার স্টকে অনেক শাড়ি আসছে, এত শাড়ি, এত গহনা, এত ড্রেসের, এগুলা সবকিছু কমপ্লিট করে আমি আপনাদের সাথে আসলে ঈদ পর্যন্ত কতক্ষণ কি করতে পারবো আমি আমার জানা নাই। That's why হচ্ছে আমি আপনাদেরকে এগুলা কমে প্রোভাইড করে দিব। নাও ছবিটা নিয়ে নাও, কালার আসবে হচ্ছে বটল গ্রিন। জেনি তুমি অনেক সময় লাগাইতেছো, একটা তুলবা, একটা তুলবা, তাড়াতাড়ি করবা। পরের কালার অল্প পিস, পরের কালার ধরবো আর ছাড়বো, পরের কালার ধরবো আর ছাড়বো, হ্যাঁ পরের কালার ধরবো আর ছাড়বো। দেখেন কালকে আমাদের এরিয়াতে চিন্তাই হয়েছে, হ্যাঁ আমি তো এখন বাসা থেকেই বের হইতে ভয় পেয়ে যাই। এটা দেখেন এক পিস, মানে এক পিস বলে একটা ইউনিক কালার, একটা ইউনিক কালার, খেয়াল করে দেখেন কালারটা আসবে হচ্ছে বিউটিফুল একটা চারকোল। আমারটা আর এটা কিন্তু অনেকটাই কাছাকাছি। হ্যাঁ আমারটা এই এই ওয়ারি বনগ্রামে থাকেন কে কে শুনি তো একটু, ওয়ারি বা বনগ্রামের এই এদিক সাইডটাতে, বা হচ্ছে গিয়ে কি বলে পুরান ঢাকার এইদিকে কে কে আছেন বলেন। এই যে দেখেন খুব স্মার্ট এটা, খুব, এখন আবার আসে না কেন জানি বাতাস। এটা দেখেন, হ্যাঁ এটা অনেক অনেক নাইস একটা কালার, চারকোল কালার। আপনাদের সুবিধার্থে আমি লাইভ শেষেই ছবিগুলো প্রোভাইড করে দিব যেন আপনাদের জন্য সুবিধা হয়। হ্যাঁ প্রত্যেকটা এই এইগুলার ছবি প্রোভাইড করতেই হবে আপনাদেরকে জানানোর জন্য, কারণ আজকে যেই মূল্য দিব এই মূল্যে আপনারা সবাই কিনতে পারবেন। আজকের মূল্যে আপনারা সবাই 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 কিনতে পারবেন আজকের মূল্যে। হ্যাঁ আচ্ছা এবার প্রাইস বলে দিই, এবার আর দেরি না করি। আচ্ছা সব জায়গায় সব জায়গায় চার হাজার পাঁচশো, আপু প্রাইস এই যে বলে দিচ্ছি, সব জায়গায় চার হাজার পাঁচশো বিক্রয় হয়। আপু লাইভে শাড়ি, তোমার শাড়িগুলো গুছায় কে? আমার মেয়েরা গুছায়, মাঝে মাঝে আম্মু গুছায়, মাঝে মাঝে আমি গুছাই, এটা কোনো বিষয় না, বাট ম্যাক্সিমামই হচ্ছে মেয়েরা গুছায়। আচ্ছা এবার আমি আপনাদেরকে দাম বলে দিই, সব জায়গায় চার হাজার পাঁচশো আমরা আপনাদেরকে প্রোভাইড করব। যদি অন্য জায়গায় পান, লিখিত দিলাম, লিখিত দিলাম, আমি শাড়ি দেখাবো না যদি অন্য জায়গায় পান। আমি শাড়ি ধরে বললাম আমি আর শাড়ি দেখাবো না যদি অন্য জায়গায় পান, ঠিক আছে? প্রাইস যাবে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা যদি অন্য জায়গায় পান। আমরা এর আগেও ডিসকাউন্টেও বিক্রি করছি তিন হাজার নয়শো, আমরা আজকে দিব তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, কারণ প্রত্যেকটা কালারে আমরা বিশটা করে দিতে পারবো। তিন হাজার দুইশো পঞ্চাশ। জেনি গরম লাগতেছে না?
হুম।
ওটা ঠিক করো তো।
তিন হাজার দুইশো পঞ্চাশ, মানে আপনারা আমারটা আমারটাও পাবেন তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায়। এইবার আসেন, এবার আসেন এটা দেখেন তিন হাজার দুইশো পঞ্চাশ। খুশি হন বা মন খারাপ করেন, যাই করেন, আমার কাছে অনেক পিস আছে বলে আমরা আপনাদেরকে কমে দিচ্ছি, আমরা আপনাদেরকে এই জন্য কমে দিচ্ছি, ঠিক আছে? দাম বলেন, বলেছি তিন হাজার দুইশো পঞ্চাশ। আপনারা মিনিমাম মিনিমাম চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে। আমরা আপনাদেরকে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, যার যত পিস লাগে, যত কালার লাগে। এ হে রে খায়া বালাইছে আপু। এগুলা কি হালকা হবে পড়তে? হালকাই তো, এগুলা তো আর ভারী না, কোনোটাই তো আর বেনারসি না যে আপনার ভারী হবে, এগুলা তো হালকাই। ইভেন আপনারা দেখেন আমার এই শাড়ির, এই যে এই শাড়িটার এই পলিশটা দেখেন, ঠিক আছে? প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো তিন সরি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র। আমাদের এটাও পড়তে পারতাম, এটা বেগুনি, বাট আমাদের কাছে এই কালারগুলো খুবই রিক্সি কালার, কারণ এগুলা পরা মাত্রই হচ্ছে গন হয়ে যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এখন মানুষের মাথা আরো খারাপ হয়ে যাবে, এখন মানুষের মাথা আরো খারাপ হয়ে যাবে। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ। যদি পছন্দ হয় তিন হাজার দুইশো পঞ্চাশের চ্যালেঞ্জ মূল্য। আপনি কোন পেজে পাইছেন এখানে পেজ ট্যাগ করেন, কোন পেজে পাইছেন এখানে পেজ ট্যাগ করেন যে আপু আমি ওই পেজে পাইছি তিন হাজার দুইশো পঞ্চাশ। আপু তুমি যদি শাড়িগুলো থেকে তোমার বিয়ের জন্য চুজ করতে তাহলে কোনটা নিতে? শাড়ির পেছন ঘুরিয়ে দেখান। আচ্ছা আমি নেক্সটটা দেখাচ্ছি। যদি আমি আমার বিয়ের জন্য নিতাম তাহলে নিতাম ম্যাজেন্ডা কালার, যদি বিয়ের জন্য বা আত্মের জন্য নেই, হ্যাঁ তাহলে আমি এই কালার নিব, কারণ এই কালার বিয়েতে বিয়ের জন্যই পারফেক্ট বা কোনো পার্টি প্রোগ্রামের জন্যই পারফেক্ট। আর যদি বলেন যে না আপু আপনি বিয়ে না, আপনি আপনার এইগুলোর মধ্যে থেকে সবচেয়ে কোনটা পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ তিন হাজার দুইশো পঞ্চাশ, শুক্রিয়া মাশাআল্লাহ তিন হাজার দুইশো পঞ্চাশ। যদি কিনা এটা বলেন সেই ক্ষেত্রে আমি টিল ব্লুটা নিতাম বা লেমন যেটা, ওটা তো আসলে আমি পাইতাম না কারণ অল স্টক আউট হয়ে যেত। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে যদি আমাকে বলেন আপু আপনি আপনার আঁক বা বিয়েতে, আমার আঁকতে কিন্তু আমি এই কালার পরেছিলাম, হ্যাঁ তখন তখন ছিল হচ্ছে কোভিড টাইম, কোভিড টাইমে আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম চোদ্দ না সতেরো হাজার টাকা, আমার একুরেট মনে নাই, মসলিনের কালার ছিল পিঙ্ক। হ্যাঁ এবং ইরফানের জন্য পাঞ্জাবি অনলাইনে কিনেছিলাম, ইরফানের পাঞ্জাবির কালার ছিল পিঙ্ক। হ্যাঁ মানে এটা হচ্ছে আমাদের ঘরোয়া বিয়ে। ওকে প্রাইস যাবে এই যে দেখেন এটা, এইটা আমি নিতাম যদি কিনা বলেন, আমাকে যদি সাজেস্ট করেন বা জিজ্ঞেস করেন আপু কোনটা পরতেন, আমি আমি এটা পরতাম। প্রাইস যাবে হচ্ছে এটা একদম অনেক স্মার্ট একটা শাড়ি, চারের চার পাঁচের নিচে নাই, চার পাঁচ হাজার টাকার নিচে নাই। আমরা আপনাদেরকে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় দিব আলহামদুলিল্লাহ। আপনি কোন পেজে যদি পান, এক একজন চারটা পাঁচটা করে নিচ্ছে আলহামদুলিল্লাহ, এক একজন চারটা পাঁচটা করে নিচ্ছে মাশাল্লাহ। আপনারা কোনো পেজে যদি পান, আসলে ওভাবে আমার বলাও ঠিক না, কোনো পেজে যদি পান, হ্যাঁ আমি বলতে চাচ্ছি যে কোনো পেজে এত কমে পাবেন না, হ্যাঁ কোনো পেজে এত কমে পাবেন না। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সবাই আমি মানে আমরা চাচ্ছি যে এই ঈদটা যেন সবাই ভালোভাবে করতে পারি। সো প্রাইস যাবে তিন হাজার দুইশো পঞ্চাশ।
ওকে, টিল ব্লুটা বাকি যত কালার দেখিয়েছি অনেক বেশি বেশি সুন্দর ছিল। ধরো এবার আমরা আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো, এটা জ্বলে যাবে ওই শাড়ির কালেকশন দেখলে। যিনি দেখো এগুলো একটু সামনে নিয়ে নেই, তারপরে আমরা ডিসকাউন্ট দিব। রাখো এটা আরো কাছে নাও। আচ্ছা, এইবার এই শাড়িটা আমাদের রিস্টকিং শাড়ি। এখন আমি যে শাড়িটা দেখাবো এই শাড়িটা আমাদের রিস্টকিং শাড়ি, দেখেন একদম নতুন শাড়ি, ঠিক আছে। এই শাড়িটা এই শাড়িটা আপনারা চিন্তা করেন, এটা আমার কাছে পাঁচটা বা ছয়টা ছয়টা আছে, পাঁচটা বা ছয়টা আছে। এরপরে দেখেন এটা আসবে ব্ল্যাক এর মধ্যে, খেয়াল করে দেখেন পাঁচটা বা ছয়টা আছে, এটা আসবে ব্ল্যাক এর মধ্যে। বাট এটা হিট আমাদের না, এটা এটা অনেক হিট আইটেম। এই যে এই হিটের মধ্যে এবার আমরা দুইটা কম্বিনেশন এনেছি, নাকি এক নাকি একই জিনিস, সরি একই। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই যে এটা, এটা আমি লাস্ট মানে এই শাড়ির লাইভে পরেছিলাম, এরপরে এটা চমৎকার হিট হয়েছিল। আর এটা আসবে হচ্ছে এইটা, আপনারা দেখে নেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা লাইভ ওকে ডান, প্রত্যেকটা লাইভ আপনারা চেক আউট করে নেবেন। চার হাজার পাঁচশোর ঘরের শাড়ি আপনাদেরকে এইটা যদি আমি কমে দিয়ে দিই কি হবে বলেন, খেলা তো জমে যাবে। এটা খেয়াল করেন, হ্যাঁ ওটাই বার করো। এই যে দেখেন এইটা, এই শাড়িটা খেয়াল করেন, হ্যাঁ এটা আরো বিউটিফুল, এটা আরো বিউটিফুল, এই শাড়িটা এটা আরো বিউটিফুল শাড়ি। এই শাড়িটা আমারটা, মানে আমারটা তো আমি আপনাদেরকে দেখালাম, চ্যালেঞ্জ করে বললাম আমারটা, আমারটা তো আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলেছি না, আমি তো আমাদের
রেড পিঙ্ক।
ওকে। এই যে দেখেন, আমি তো এই যে দেখেন এই শাড়িটা, হ্যাঁ এই শাড়িটা, এটার আঁচলটা, এটার এই আঁচলটা এটা আর আসবে না, এটা আমি মানে যতটুকু পারছি ততটুকুই নিয়ে আসছি, এটা আর আসবে না। হ্যাঁ আপুমনিরা এটা দেখে নেন। এটার প্রাইস কত ছিল? চার হাজার পাঁচশো। আজকে আমরা এটা কত টাকায় দিব বলেন? এটা যদি আমি কমে দিই মেয়েরা আমারে বকবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা আইটেম, খেয়াল করে দেখেন, এটা অনেক বিউটিফুল একটা আইটেম, পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এটা অনেক সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে। এটা আমাদের রিস্টকিং শাড়ি, হ্যাঁ এটা আমাদের রিস্টকিং শাড়ি। বললাম না, এটা যদি আজকে আমি কমে দিয়ে দেই আপনারা আপনাদের মানে মেয়েরা আমার মন খারাপ করবে যে ম্যাডাম কেন এমন করেন, সব পরে ক্লায়েন্টরা বকাবকি করে যে আমি এত টাকা দিয়ে নিছি আজকে আপনারা কেন কমিয়ে দিলেন, ঠিক আছে। এটার আঁচলটা মেইন আকর্ষণ, এটার মেইন আকর্ষণ হচ্ছে পার আর এটার কন্ট্রাস্টটা। সো এটার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, এটার প্রাইস ছিল চার হাজার পাঁচশো। এটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র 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 যান তিন হাজার দুইশো পঞ্চাশে, তিন হাজার দুইশো পঞ্চাশে যান, খুশি থাকেন। কিন্তু আপনি যদি কোথাও পান তাহলে এখানে কম, এই লাইভের এই লাইভটা তো একটা মাস থাকবে, এই লাইভের নিচে এসে ট্যাগ করে যাবেন যে আপু আমি অমুক পেজে তো পাইছি, আমি তো অমুক পেজে পাইছি। হ্যাঁ, এরপরে যেটা কিনা আমাদের সবচেয়ে হিট সেই সেটা দেখাই, যেটা কিনা আমাদের সবচেয়ে হিট একটা, এই এটা আমাদের সবচেয়ে হিট প্যাটার্ন। এটার পরে আমার ছবি আছে, আপনারা দেখে নিন। তিন হাজার দুইশো পঞ্চাশে দিব আজকে ডিসকাউন্টে। এরপরে কিন্তু আর এগুলো আপনারা পাবেন। আল্লাহ মাশাল্লাহ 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 মাশাল্লাহ, এটা এটা মাশাল্লাহ। এটার সাথে ব্লাউজের অংশটা আসবে হচ্ছে এরকম মাশাল্লাহ এটা। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ। দেখেন তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো, এগুলো ডিসকাউন্টে যাচ্ছে। এটার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, আজকে তিন হাজার দুইশো পঞ্চাশে দিয়ে দিলাম। এটা এটা মারাত্মক সুন্দর আইটেম, মারাত্মক সুন্দর আইটেম, ঠিক আছে? এই কালারটা, এটার ছবি আছে, আপনারা দেখে নিন। তিন হাজার দুইশো পঞ্চাশে দিয়ে দিলাম। আর যেটা আমি এটার সাথে পরেছিলাম এটা হচ্ছে সেই শাড়িটা। আমি দ্রুত দেখিয়ে দিই, হ্যাঁ আমি দ্রুত দেখিয়ে দিই। কয়টা বাজে জানি? আমার কিন্তু আবার বারোটার সময় লাইভ আছে, তার মানে হচ্ছে আমাকে দ্রুত শেষ করতে হবে লাইভটা। এই যে দেখেন, হ্যাঁ, সো বিশটা শাড়ি কিন্তু অলরেডি হয়ে গেছে, যেটাতে আমি বলেছি ডিসকাউন্ট করব। প্রাইস যাবে হচ্ছে এটার এটার প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ। মানে এমন একটা অবস্থা হয়েছে আমাদের কমাইতে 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 একদম লাস্ট পর্যায়ে। সো এইটা আর কেউ কমাইতে পারবে না। এটা আমি পরেছিলাম জর্দা কালারের, মানুষের হুমড়ি খেয়ে পড়েছে, এটা এরপরে আর আসবে না। প্রাইস যাবে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ কালার কম্বিনেশন খেয়াল করেন, একটা ইয়ে নিয়ে নাও, মাশাআল্লাহ কালার কম্বিনেশন, ঠিক আছে? এই কালারটা যদি পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করে ফেলেন। এটার সাথে না ব্লাউজের অংশটা রেড আসবে। এই জর্দা কালারটা এত ব্রাইট লাগে, I don't know আপনারা আসলে কোন কালারটা সিলেক্ট করছেন, বাট এটা কিন্তু সত্যি অনেক বেশি হিট একটা কালার। প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো ছিল। আমাদের লাইভ সেশন আছে, আপনারা চেক আউট করে নেবেন। তিন হাজার দুইশো পঞ্চাশে কোথাও পেলে আমি আর শাড়ি শো করব না। ওকে, আমি আর শাড়ি শো করবো না যদি কোথাও পান তিন হাজার দুইশো পঞ্চাশে। এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাক। হুম, হাই এমডি রাজ এতক্ষণ পরে আসছে। আজকে আমি চার হাজার পাঁচশো শাড়ি তিন হাজার দুইশো পঞ্চাশে দিয়েছি আপু। আপনি পুরো লাইভ দেখে অর্ডার করবেন। এখন পর্যন্ত যারা যারা মেসেজ করেছে সবাই চারটা পাঁচটা করে অর্ডার করছে। পার কালারে আমাদের কাছে বিশ পিস করে আছে, যদি পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এই ব্ল্যাকটা তো আসলে জেনি বলে শেষ, হ্যাঁ, কিন্তু ওই গ্রিন গ্রিন অ্যান্ড পিঙ্কটা আমার জন্য রাখো, এটা অনেক সুন্দর। এটা দেখেন, এটা ঠিক আছে, এটা অনেক সুন্দর। আমি যেই শাড়িটা পরা আছি এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আমি যেটা পরা আছি, বাট আমরা তিন হাজার দুইশো পঞ্চাশে দিছি, তিন হাজার দুইশো পঞ্চাশে দিছি আমি যেটা পরা আছি। হ্যাঁ, রাত বারোটায় সাড়ে এগারোটা বাজে জানি। আচ্ছা এটা দেখেন, এটা আসবে black and red, black and red. So black কালারের এই টাইপের গাদোয়াল প্যাটার্ন কিন্তু আসে না, আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। প্রাইস যাবে তিন হাজার দুইশো পঞ্চাশ ডিসকাউন্টে। তোমার গলারটার দাম কত? লাইভ হবে রাত বারোটায় ইনশাল্লাহ। বাবুকে খাইয়ে দিয়ে আবার আসবো লাইভে, ঠিক আছে? ততক্ষণ আপনারা একটু পুরো শাড়ির লাইভগুলো চেক আউট করেন। এই যে দেখেন, প্রাইস যাবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, সারা বিশ্ববাসী চ্যালেঞ্জ করে বলছি। ওকে, এবার আমি যেটা রেখেছি ওটা দেখাই। আমি একটা আমার জন্য এটা রাখছি, আমি একটা আমার জন্য এটা রেখেছি, হ্যাঁ, একটা জাস্ট এই এই একটা কালারই আমি আমার জন্য রেখেছি, কারণ এটা অন্য লেভেলের সুন্দর। জাস্ট এই একটাই আমি আমার জন্য রেখেছি, বাকিটা বাকিগুলো আপনাদের, কারণ জর্দা কালারটা, হ্যাঁ করো, জর্দা কালারটা কিন্তু আপনারা পাবেন না। জাস্ট এই একটা কালার শাড়ি আমি আমার জন্য রেখেছি, আপনারা দেখবেন আমি গহনার লাইভে এটা পরবো, কারণ আমার অনেক পছন্দের একটা কালার। যেমন গ্রিনটা ডুয়াল শেড দিচ্ছে, আর মিডলটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে। আমার এই গহনার লাইভের শাড়ির যখন লাগে তখন আমি এই এই শাড়িটাকে বের করে নিব। সো এটার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই সুযোগ শুধুমাত্র আজকের জন্য, এরপরে কিন্তু আপনারা এই শাড়ি আর অর্ডার করলে আমাদের কাছে এই মূল্যে পাবেন না। তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। ওকে, সো আজকের এই লাইভটা এখানেই শেষ করছি। পুরো লাইভ জুড়ে দেখে আমি অনেকগুলা প্যাটার্নের শাড়ি অলরেডি দেখিয়ে ফেলেছি। আমার রাতের বেলা লাইভ হবে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস, যেমন এই যে দেখেন এই সীতাহারটা, এই সীতাহারটা লাইভ হবে রাতে। হ্যাঁ, এই যে দেখেন এই সীতাহারটা, এটা এটা আসছে, ঠিক আছে? এগুলো লাইভ হবে রাত বারোটায়, রাত বারোটায়। সো আপনারা কেউ মিস করবেন না। ওকে, সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।